আপনি দেন না কিন্তু আপনার মতো অনেক জার্নালিস্ট আছে যারা আমাদেরকে পছন্দ করে ভালোবাসে যারা আমাদেরকে দেয় এমনকি আমরা আমাদের একটি দান বাক্স ছিলেন সেখানে আমরা পাঁচ টাকাও পেয়েছি এবং বিকাশে আমাদেরকে অনেক সময় দশ টাকাও পাঠায় তো আপনারা তো জানেন যে অনেক সময় আমাদেরকে অনেক ধরনের ট্রোল করেন যে বলে বিকাশ অধিকার দেশের প্রত্যেকটা আসনে তিনশো আসনে তাদের এমপি পদপ্রার্থী তাদের মানে প্রতিনিধি দেওয়ার মতো সে সক্ষমতা আছে কিনা আসলে সেটি একচুয়ালি নির্বাচনী সময়টা আপনারা বুঝতে পারবেন তখন আসলে দেখতে পারবেন যে ব্যালট বাক্সে আসলে যখন বিপুল ভোটে গণ অধিকার পরিষদের প্রার্থী জয়ী পাবে জয়ী হবে তখন আসলে আপনারা বুঝতে পারবেন যে সেই সক্ষমতাটা আমাদের তৈরি হয়েছে কিনা তবে অ্যাজ এ এই দলের একটা কর্মী হিসেবে আমি বলতে চাচ্ছি যে গণ পরিষদ দীর্ঘ সাত বছর ধরে যেভাবে করে মাঠে চষে বেরিয়েছে যে সেখানে এমন কোনো উপজেলা নেই যে আমাদের কমিটি দেয়া হয়নি বা এমন কোনো এমন জেলা নেই যে কমিটি দেয়া হয়নি তা বিভাগ জেলা উপজেলা সব জায়গায় কমিটি দেয়া হয়ে গেছে এবং সেখান থেকে আমরা প্রচুর সারা পাচ্ছি আগামী নির্বাচনে অনেকে ক্যান্ডিডেট হওয়ার জন্য যোগাযোগ করছে এবং আমাদের দলের মধ্যে থেকেও তরুণ নেতৃত্বের মধ্যে এক থেকে দেড়শো আমাদের প্রার্থী অলরেডি রেডি হয়ে আছে তারা নির্বাচনকে সামনে রেখে তারা না তাদের মতো করে প্রস্তুতি নিচ্ছে তো সেই জায়গা থেকে বলতে চাচ্ছি গণ অধিকার পরিষদ আসছে নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিবে এবং জোটের ব্যাপার যদি বলেন তাহলে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসা হচ্ছে আলোচনা হচ্ছে যদি আমাদের সব কিছু ব্যাটে বলে মিলে যায় বা আমাদের সাথে আলাপ আলোচনায় দেশের স্বার্থে সব যদি জোট করার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হয় তাহলে সেটি অবশ্যই আপনাদেরকে জানানো হবে এবং জোট হতেই পারে বাংলাদেশের রাজনৈতিক কালচারের মধ্যে আসলে জোট হওয়াটা স্বাভাবিক একটা ইস্যু আর ছোট ছোট যতগুলো দল রয়েছে বা বড় যারা দল রয়েছেন তাদের সাথে আমরা আমাদের সমান সমানতালে আলোচনা করছি এবং খুব শীঘ্রই ভালো একটি ফলাফল হয়তো বা দেখতে পাবেন তবে এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে যেটা আমাদের প্রস্তুতি আমরা তিন শাসনের প্রার্থী দিচ্ছি এবং সেই অনুযায়ী গ্রুমিং চলছে এবং সেই অনুযায়ী আমাদের কার্যক্রম চলছে আওয়ামী লীগের সঙ্গে জোট যদি বলে সাথে স্বার্থে পরিষদের সঙ্গে যুক্ত হই দেখেন আওয়ামী লীগ একটি পুরনো একটি দল বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগ একটি দল এবং এখানে যারা শীর্ষ নেতৃত্বে যারা রয়েছেন তারা হচ্ছে গিয়ে তারা ক্রাইম করেছেন এবং তাদের সাথে রয়েছে এখন তারা আইনকে মোকাবিলা করে যদি তাদেরকে সেই ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি করে সে সিদ্ধান্ত জনগণ নেবে তবে নীতিগত দিক থেকে গণ পরিষদ আওয়ামী লীগের সাথে চটে যাবে আচ্ছা আমার আমরা একটা জানা ইচ্ছা এনসিপি কাছ থেকে চাদা তুললে অকৃষ্ঠ পোষক আছে গণঅধিকার পরিষদের পিছনে কিছু অধিকার পরিষদের পিছনে আপনারা আছে আমরা মানুষে সৃষ্টি করে এটা আমরা পজিটিভ ভাবে নিচ্ছি কারণ বিকাশের পিন নাম্বার তার আপনি আমি জানি না আপনি যদি নিজে সেন্ড না করেন তাহলে তার আমরা জোর করে আনছি না যদি বিকাশ করি বলে তাহলে তাকে ভালোবেসে যারা দিচ্ছে তাহলে তারাই মনে হয় এই উপাধিটা দিচ্ছে এবং যারা ভালোবেসে দিচ্ছে না তাদের কাছে তারা আমরা চাচ্ছি না আজ পর্যন্ত তো কোথাও শুনেননি যে গণ পরিষদ কোনো ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে বা কোনো ব্যক্তির কাছে গিয়ে কোথাও চাঁদা চেয়েছে বা আমার শীর্ষ নেত্রী বৃন্দরা চেয়েছে এখন দল বড় হচ্ছে ঘটনা ঘটতে পারে এবং আমাদের কানে আসার সাথে সাথে আমরা দু একটা হচ্ছে দু একটা জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে নানা ধরনের আমাদের কাছে আসে অভিযোগ সেই জায়গা থেকে আমরা যখন যাচাই বাছাই করি দেখা যাচ্ছে সে আমাদের সদস্যই না কোনো এক কালে এসে আমাদের অফিসে একটা ছবি তুলে গেছে এটিই তাকে দিয়ে একটা বাণিজ্য করার চেষ্টা করছে তো সেই জায়গা থেকে আমরা সেখানেই তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি এখন আমাদের পিছনে আমরা কেন্দ্রীয় বডি যারা রয়েছি এবং আমাদের বিভাগ রয়েছে জেলা রয়েছে সবাই আমরা একটা চাঁদা দিই আমার সেই চাঁদা দিয়েই আমাদের অফিস চলে আমাদের একজন অফিসের একটি স্টাফ রয়েছে তাকে আমরা বেতন দিই আমরা ইলেকট্রিসিটি বিল দিই ওয়াইফাই বিল দিই এভাবে করেই আমাদের চলছে এবং আমাদের কোনো আমাদের দলের যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে আপনি যদি চেক করে দেখেন তাহলে দেখবেন আমাদের সেই অ্যাকাউন্টটি ওপেন করা আছে আপনারা সেই ব্যাঙ্কে গিয়ে খোঁজখবর নেন সেই অ্যাকাউন্টে টাকা নেই এবং আমাদের যত নেতাকর্মী রয়েছেন সেখানে কিন্তু কোনো টাকা নেই সেই অ্যাকাউন্টে অ্যাকচুয়ালি কত টাকা ট্রানজ্যাকশন হয়েছে সরানোর মতো ট্রানজ্যাকশান হয়েছে কি না সেটি মুখ্য বিষয় সেটি আপনারা দেখতে পারেন যে স্মরণের মতো টাকা স্মরণের মতো টাকা হলে মিনিমাম ওয়ান প্লাস হয়ে গেলে মেয়েটি স্মরণের একটা চিন্তা আসে ওয়ান ফোর হয়নি দাদা ধন্যবাদ আপনি কত টাকা চাঁদা দেন আমি আমার ঠিক নেই আমার একটা ছোটো ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে যদি আমার আমি এই সংগঠনের সাথে কমিটেড আমার ইনকাম টোয়েন্টি পার্সেন্ট এখানে দিই তো সেক্ষেত্রে মাঝে মাঝে একটু চাঁদার পরিমাণ আমার একটু বেশি হয়ে যায় আবার যখন একটু কম বেচা বিক্রি হয় তখন একটা সর্বনিম্ন বিশ দিয়েছি সর্বোচ্চ ওয়ান লাখের উপরে দিয়েছি কথা বলছি হ্যাঁ সর্বোচ্চ